আসসালামু আলাইকুম friends, welcome back to my channel. তো আরও একটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে welcome করে নিচ্ছি। তো আজকের ভিডিওটি হচ্ছে শুধুমাত্র এই পলিথিন দিয়ে আমি কি কি করব, আর এই পলিথিন দিয়ে আমি সমস্ত কিছু ঘরের কাজ করে নেব শুধুমাত্র এই একটি পলিথিনের সাহায্যে। তো চলুন দেখে নিই। তো এখানে দেখুন আমি একটা পলিথিন নিয়ে নিয়েছি। তো এখানে আমি দেখুন আমার হাতের মাপ বসিয়ে দিলাম এই পলিথিনের ওপরে। তো এবারে আমি দেখুন এই পলিথিনটার মধ্যে দিয়ে আমি হাতের মাপটা দিয়ে দাগ করে নিচ্ছি। তো চেষ্টা করবেন একটু বড় করে মাপ নিতে, না হলে পরে যখন পরতে যাবেন তখন কিন্তু ছিঁড়ে যেতে পারে। তো একটু বড় করে নিয়ে কাটবেন, তাহলে দেখবেন আপনারা খুলতেও ইজি হবে আর পরতেও খুব সুবিধা হবে। তো এখানে আমি খুব সুন্দরভাবে আমার হাতের মাপটা নিয়ে নিয়েছি। এবার এখানে দেখুন একটা আমি ছুরি নিয়েছি আর ছুরিটাকে গরম করে নিয়ে কেটে নিচ্ছি। অনেকে কিন্তু ভাববে যে আমি চাকু নিয়ে এভাবে কেটে নিচ্ছি, হয়তো ভিতরের অংশটা কেটে যাচ্ছে। বন্ধুরা না, এক সাইডে কাটতে থাকছে আর এই সাইডটা হচ্ছে জয়েন্ট হয়ে যাবে। এটা কারণ গরমের কারণে দেখবেন এক ধারে চিকচিকিটা জয়েন্ট হতে শুরু করে। তো এইভাবে আমি হাতের মাপটা নিয়ে কেটে নেব। আর আমাদের কিন্তু অনেক সাহায্য হয় এই জিনিসগুলো। তো আপনারা দেখেই বুঝতে পেরেছেন তো আমি এটা কি করছি। হ্যাঁ বন্ধুরা, এটা আমি হাতের গ্লাভস তৈরি করে নিচ্ছি। তো এই গ্লাভসটা আমরা কিন্তু অনেক টাকা দিয়ে বাইরে থেকে কিনে নিয়ে আসি, আর সামান্য আমরা কিন্তু ও এই চিকচিকিগুলো আমাদের ঘরেতে থাকে, অনেক সময় ফেলে দেওয়া হয়। ফেলে না দিয়ে আমরা যদি ছোট ছোট এই জিনিসগুলো তৈরি করে রাখতে পারি তাহলে দেখবেন আমাদের অনেক সাহায্য হবে আর এবং পয়সাও কিন্তু নষ্ট হবে না, বাঁচবে। তো এই গ্লাভসটা দেখুন পরে নিয়েছি। তো এখানে আমি দেখুন বেসিনটা পরিষ্কার করার জন্য এখানে আমি ঢেলে নিয়ে নিচ্ছি হারপিক। তো হারপিক দিয়ে এ পরিষ্কার করতে গেলে আমাদের চামড়ার মধ্যে অনেক কিছু র্যাশ এবং চামড়ার ক্ষতি হতে পারে। তো শুধুমাত্র একটা পলিথিনের সাহায্যে দেখুন আমার কত কি কাজ হয়ে যাচ্ছে আর এবং পয়সাও বেঁচে যাচ্ছে। তারপরে দেখুন এখানে আমি একটা ফোন নিয়েছি। অনেক সময় দেখা যায় আমরা ফোন ব্যবহার করি, হয়তো অনেক কিছু কাজ করছি এবং রান্না বান্না করছি, সেই ক্ষেত্রে আমরা ওই হাতেতেই ফোন ধরে নিচ্ছি, তখন দেখা যায় যে ফোন নোংরা হয়ে যায় এবং হাতের মধ্যে অনেক নোংরা থাকে, ফোনটাও কিন্তু নোংরা হয়ে যায়। সেই কারণে আমরা যদি এই ছোট্ট একটা টিপস ফলো করি তাহলে দেখবেন ফোনটাও সেফটিতে থাকবে আর ফোনটাও কিন্তু নোংরা হচ্ছে না। আর এই ধরনের একটা পাতলা পলিথিন নিয়ে দেখুন আমি লাভ ভরে দিলাম, তার মধ্যে থেকেও দেখুন খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। তো তারপরে এখানে দেখুন আমরা আমাদের ঘরে ছোটোখাটো জিনিস বলতে যে কোনো মশলা বা কোনো কিছু পাউডার এইভাবে আমরা ব্যবহার করি। আর একবার ব্যবহার করার পরে কিন্তু ওই ডাব্বার মধ্যেই এইভাবে রেখে দিই, তখন দেখা যায় হয়তো নষ্ট হয়ে যাচ্ছে এবং পোকামাকড়ও কিন্তু ঢুকে যেতে পারে। তো তখন আমরা কিন্তু এই ধরনের একটা পলিথিন নিয়ে এইভাবে আমরা মুড়িয়ে রেখে দিতে পারি, তাহলে দেখবেন জিনিসটা নষ্ট হচ্ছে না আর এর মধ্যে কোনো কিছু ঢোকারও ভয় থাকে না।
তো এখানে দেখুন একটা কৌটোর মধ্যে কিছুটা মুগের ডাল আছে। তো আমরা দেখুন মুগটা একটু ঢালা ঢিলা মতো আছে, তো এটাকে আমরা খুব সুন্দরভাবে প্যাক করে নিতে পারবো শুধুমাত্র একটি প্যালেট পলিথিনের সাহায্যে। তো দেখুন এখানে আমি একটা পলিথিন লাগিয়ে দিয়ে এভাবে যদি ঢাকনা লাগিয়ে দিই তাহলে দেখবেন ডালটা নষ্ট হচ্ছে না আর পোকামাকড় ঢোকারও ভয় থাকবে না, শুধুমাত্র একটি পলিথিনের সাহায্যে। তো এখানে দেখুন একটা তেলের আমি ডাব্বা নিয়েছি। তো এটা আমরা নর্মালি তো যদি এমনিভাবে রেখে দিই তাহলে দেখবেন নিচে জায়গাটাতেও তেলচিটা হয়ে যাচ্ছে আর নোংরাও হয়। সেই কারণে আমরা যদি এই শুধুমাত্র একটা পলিথিন নিয়ে এইভাবে যদি রেখে দিই তাহলে দেখবেন তেলচিটা হচ্ছে না আর জিনিসটা নোংরাও হবে না কো, আর নিচেটাও দেখবেন পরিষ্কার হয়ে থাকবে শুধুমাত্র এই একটি পলিথিনের সাহায্যে। তো এইভাবে দেখুন আমি ক্যারি তো ক্যারি করে নিলাম আর ডাব্বাটাকে ভরে দিয়ে একটু গুটিয়ে নেব, তাহলে যখন তেল ঢালবো তখন দেখবেন নিচে লাগবেও না, ক্যারির মধ্যেই থেকে যাবে। তো এখানে দেখুন আমি একটা টিভির রিমোট নিয়েছি। আর টিভির রিমোটটা যখন দেখবেন কভার থাকে সেটা ছিঁড়ে যায়, এমনি হয়তো নর্মাল পড়ে থাকে, সেই কারণে দেখবেন অনেক ধুলো হয়ে যায় আর নোংরাও হয়ে যায়। তো রিমোটটার মধ্যে নোংরা এবং ধুলোবালিও হবে না, সেই কারণে দেখুন আমি কি করছি, এর মধ্যে একটা পলিথিন ভরে নিলাম, পাতলা পলিথিন। তার মধ্যে দেখুন রিমোটটাকে খুব সুন্দরভাবে কভার করে নিতে হবে। তারপরে স্যালোটেপ এবং আপনারা চাইলে এখানে রবার ব্যান্ড দিয়েও চিপকে দিতে লাগিয়ে দিতে পারেন, নাহলে এই ধরনের টেপ নিয়ে লাগিয়ে দেবেন, তাহলে দেখবেন রিমোটটা খুব সুন্দরভাবে কভার হয়ে গেল, তাহলে আর নষ্ট হওয়ার ভয় থাকে না। তো এখানে আমি দেখি দেখুন চুড়ি নিয়েছি। অনেকের হাত কিন্তু শক্ত, চুড়ি পরতে কিন্তু অনেকটাই হাতের মধ্যে ব্যথা হয়। তো চুড়ি পরবেন হাতে ব্যথা করবে না। তো এই টিপসটি যদি ফলো করেন, অনেকের দেখবে ছোট বড় চুড়ি লাগে আর অনেকের হাত শক্তর কারণে চুড়ি পরতে পছন্দ করে না। আপনারা একবার হলেও এইভাবে ট্রাই করবেন, তাহলে দেখবেন হাতে ব্যথা যন্ত্রণাও হবে না আর খুবই আরামসে দেখবেন চুড়ি পরে নিতে পারবেন শুধুমাত্র একটা পলিথিন ব্যবহার করলে। তো পলিথিনটা হাতের মধ্যে দিয়ে দেখুন কত ইজিভাবে চুড়ি পরে নেওয়া হলো, আর হাতে দেখবেন লাগবেও না এই টিপসটা ফলো করলে। তারপরে এখানে দেখুন আরও একটা যে আমি পলিথিন নিয়েছি, এই পলিথিনটা আমি হাতের মধ্যে পরে নিচ্ছি। তো আর এই যে আমরা হাতে চুড়ি অথবা বালা যে কোনো জিনিসই পরে থাকি সবসময়, তো তার মধ্যে দেখুন একটু কভার করে নেবেন, তাহলে দেখবেন চিকচিকিটা খুলবে না। এটা দিয়ে কিন্তু আমরা অনেক কাজ করে নিতে পারবো। অনেকে কিন্তু এই বেসিনে নোংরা জিনিস হাতে করে তুলতে অপছন্দ করে না, সেই কারণে আমরা এই ছোটো ছোটো কভার দিয়ে যদি এই ধরনের নোংরা তুলে নিই খুবই সহজ হবে। আর এখানে আমি দেখুন একটু রুটি বেলার বেলনি আর পিঁড়ে নিয়েছি। যখন আমাদের কাজ হয়ে যায় তখন কিন্তু আমরা খোলায় রেখে দিই। খোলা না রেখে দিয়ে যদি আমরা এই ধরনের একটা পলিথিন নিয়ে কভার করে রাখলে তাহলে দেখবেন পোকামাকড় বা কোনো জিনিসই ওর মধ্যে চড়বে না। শুধুমাত্র এই একটা পলিথিন দিয়ে আমরা এইভাবে কভার করে রেখে দিতে পারি।
তো এখানে দেখুন একটা মিক্সার মেশিন নিয়েছি। তো রান্নাঘরে যেহেতু আমাদের এটা কাজ সবসময়ই লাগে, সেই কারণে আমি একটা দারুণ টিপস ফলো করব যাতে করে মিক্সার মেশিনটা নোংরা হবে না এবং তেল চিটচিটেও হবে না। শুধুমাত্র একটি পলিথিন খুব ভালো করে যদি আমরা মিক্সার জারের মধ্যে পরিয়ে রেখে দিই তাহলে দেখবেন মিক্সার জারটা নোংরা হচ্ছে না এবং আর তেল চিটচিটে ভাবও আসছে না। এইভাবে জড়িয়ে আমরা যদি কভার করে রাখি, এখানে কিন্তু কোনো খাটনিও নেই আর কোনো ঝামেলাও নেই, আর অথচ জিনিসটাও নষ্ট হবে না। তো এখানে দেখুন আমাদের ছোট্ট একটা হামালদিস্তি নিয়েছি এবং আমাদের হামালদিস্তির যে এটা থাকে সেটার মধ্যে তো আমি ঢাকনা দিয়ে রেখে দিই এভাবে, আর বাকি যে এই ডানটিটা থাকে এটা এমনি খোলায় রেখে দেওয়া হয়। যদি আমরা খোলা না রেখে দিয়ে এভাবে যদি একটু কভার করে রাখি তাহলে দেখবেন এর মধ্যে পোকামাকড় এবং কোনো জিনিসই চড়বে না, আর আমাদের যখন তখন আমরা বের করে রান্নার কাজে ব্যবহার করতে পারবো। যে কোনো মশলা বাটাবাটি করার সুবিধা হবে। তো এখানে একটা দেখুন আমি ঝাড়ু নিয়েছি। ঝাড়ুটা আমাদের কিন্তু প্রত্যেক দিন বা সময়ই লাগে আর ব্যবহার করা হয় খুবই। তো এই যে ঝাড়ুটা দেখছেন, আর এই যে ঝাড়ুর আমি এই নিচের অংশটা থেকে দেখবেন যখনই পুরাতন হতে শুরু করে দেয় দেখবেন ভাঙতে শুরু হয়ে যায়, আর অনেক বাচ্চারা কিন্তু টেনে টেনে বের করে দেয়। তো যদি আমরা এই একটা শুধুমাত্র পলিথিন এইভাবে যদি ঠিক এই বরাবর অংশটা যদি লাগিয়ে দেওয়া হয় তাহলে দেখবেন ঝাড়ুটা নষ্ট হচ্ছে না আর খুলে বেরিয়েও আসছে না। তো আমি চিকচিকিটাকে এরকম রোল করে লাগিয়ে দিয়েছি। তো এটাকে দেখুন আমি বসানোর জন্য ইস্ত্রি নিয়েছি, হালকা গরম করে নিতে হবে, খুব বেশি গরম করবেন না তাহলে ধরে যাবে। তো হালকা হালকা গরম করে নিয়ে দেখবেন এইভাবে টিপতে থাকবেন, দেখবে খুব সুন্দরভাবে সেট হয়ে যাচ্ছে। আর তাহলে দেখবেন বারণটাও নষ্ট হচ্ছে না, অনেক দিন যাবে এইভাবে করে রাখলে। তো আমরা রান্নাঘরের আলু, পেঁয়াজ এবং সবজি সবাই কিন্তু প্রত্যেক দিনই আমাদের প্রয়োজন হয়। আমরা নর্মাল এমনিই কিন্তু এভাবে কেটে নিই যে নিচেতেই পড়ে যায়, কিন্তু যদি আমরা যদি এই ধরনের একটা ছোট্ট কাজ করি তাহলে দেখবেন আমাদের রান্নাঘর পরিষ্কার থাকবে আর কাজটা খুব দ্রুত হবে। তো এখানে দেখুন আমি আলু পেঁয়াজ যখন কাটার আগে একটা চিকচিকি নিয়ে নেব বা পলিথিন নিয়ে নিচ্ছি, তার মধ্যেই দেখুন আলুটা ছিলে নিচ্ছি আর এই যে খোসাটা আছে তার মধ্যেই পড়ে যাচ্ছে। তো এই ধরনের যদি আমরা ক্যারি রান্না করার সময় বা কোনো কিছু কাজ করার সময় যদি এই কাজ রেখে দিই তাহলে দেখবেন আমাদের অনেকটা সুবিধা হবে আর রান্নাঘর দেখবেন নোংরাও হবে না। তো এইভাবে আমি দেখুন খোলাটা ছাড়িয়ে নিলাম আর এই চিকচিকির মধ্যে পুরোটাই কিন্তু ভরে নিলাম। এবারে কিন্তু এভাবে আমি ডাস্টবিনে ফেলে দিতে পারবো। তারপরে চলে আসলাম আদা। আদা কিন্তু শুধুমাত্র আমি একটা চিকচিকির সাহায্যে দেখুন আদাটাকে কিভাবে গ্রেট করছি।
তো অনেক সময় দেখা যায় আমাদের একদম অল্পটুকু আদার প্রয়োজন, হয়তো আমরা চায়ের জন্য গ্রেট করব, একদম সামান্য আদার লাগবে। তো সেই কারণে আমরা কি করব দেখুন, একটা পলিথিন নিয়েছি, এই পলিথিনের মধ্যে দিয়ে আমি আদাটাকে কিভাবে পেস্ট করে নিচ্ছি। খুবই সহজ আর এবং কিন্তু কোনো কাজের ঝামেলা হবে না এবং নোংরাও হবে না যদি আমরা এই টিপসটা ফলো করি। তো আর এখানে আমার কাছে আছে বড় গ্রেটার, অল্প আদা গ্রেট করতে গেলে দেখবেন এত বড় জিনিসটা নষ্ট হয়ে যাচ্ছে এবং নোংরাও হবে। তো নোংরা হবে না এবং দেখবেন খুব সুন্দরভাবে আপনি আদাটাকে গ্রেটও করে নিতে পারছেন খুবই সহজ উপায়ে। তো এখানে দেখুন আমি চিকচিকিটা পরে দিলাম এই গ্রেটারের মধ্যে। তো এবার আমি দেখুন যে ছোট ছিদ্র আছে সেখানটার মধ্যে ঘষে নিচ্ছি। আদাটা এরকমভাবে ঘষতে থাকবেন, খুব সুন্দরভাবে দেখবেন গ্রেট হয়ে যাচ্ছে, একদম সহজভাবেই গ্রেট হয়ে যাবে। আপনার গ্রেটারও দেখবেন নোংরা হবে না আর খুব সুন্দরভাবে আদাটা গ্রেট হয়ে যাচ্ছে। তো প্রয়োজন আমার এতটুকুই, ধরেন আমি চাই এটা আমি ব্যবহার করতে পারবো। তো কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এখানে দেখুন গ্রেটারটা কিন্তু নোংরা হয়নি। তো তারপরে এখানে দেখুন চলে আসলাম ঘর মুছবো। শুধুমাত্র একটি পলিথিনের সাহায্যে পুরো ঘর মুছে নিতে মুছে নেওয়া যাবে। তো এই যে আমাদের ঘরে টাইলস এবং পাথর যে কোনো জিনিসই থাকে না কেন, এই ধরনের বিট বিট থাকে বা দাগ থাকে জয়েন্ট যেখানটায় আছে সেখানটায়, এগুলো কিন্তু অনেক সময় দেখা যায় অনেক ধুলোবালি এবং ময়লা জমে যায়। আপনারা কিভাবে পরিষ্কার করবেন এটা কিন্তু আমরা যদি সপ্তাহে বা মাসে একবার করে রাখি তাহলে দেখবেন আমাদের এর ঘরের শান বা পাথর সুন্দরও হয়ে থাকবে আর চকচকে হয়ে থাকবে। তো আমি এখানে কিছুটা দিয়ে দিলাম হারপিক। তো হারপিক শুধুমাত্র দিয়ে হাতে করে কখনোই ঘষতে যাবেন না, হাতে এভাবে চিকচিকির কভার করে নেবেন, দিয়ে একটা কসব্রাইট নিয়ে লগড়াতে থাকবেন। দেখবেন যে শানের মধ্যে যে নোংরাটা আছে বা পাথরের মধ্যে খুব সুন্দরভাবে পরিষ্কারও হয়ে যাবে আর আপনার হাতেও কিন্তু ও কোনো রাশ বা কোনো কিছু বেরোবে না, আপনার স্কিনও খুব ভালো থাকবে এই টিপসটা ফলো করলে। তো পলিথিনের সাহায্যে আমাদের দেখুন সংসারের অনেক কিছু কাজ করে নিতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। এখানেই শেষ করলাম। আল্লাহ হাফিজ।